কপাল যতই খারাপ হোক, মন্দ হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিখানো দোয়াটি একবার পড়ে দেখুন, আমল করে দেখুন, অলৌকিক সুসংবাদ পাবেন। প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো, এই আমল আর এই দোয়া করতে গেলে আল্লাহর দয়ায় সুসংবাদ পাবেন। তো কোন আমল? দেখেন, অনেকেই ভাগ্যকে গালি দেয় বা ভাগ্য খারাপ বলে। তো ভাগ্য সম্পর্কে অনেকেরই ধারণা নাই। ভাগ্য সম্পর্কে অনেকেই কিন্তু অনেক রকম কথা বলে। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো যে ভাগ্যকে কখনো খারাপ বা মন্দ গালি দিবেন না। ইসলামে ভাগ্য বা কপাল তাকদিরে বিশ্বাস ইমানের অন্যতম রুকুন। হাদিস অনুযায়ী আসমান ও জমিনের সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ মানুষের ভাগ্য নির্ধারণ করে রেখেছেন। এটি মুসলিম শরীফের হাদিস। তো ভাগ্য খারাপ ভাগ্য বদল হয়। তিরমিজি শরীফের হাদিস। দুয়াই একমাত্র ভাগ্যের পরিবর্তন করতে পারে, আর নেক আমল ব্যতীত হায়াত বা কল্যাণ বৃদ্ধি পায় না। দোয়া ছাড়া অন্য কিছুতে ভাগ্য পরিবর্তন হয় না। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকের জন্যেই তার আমল সহজ করে দেওয়া হয়েছে, যার জন্যে যে সে সৃষ্টি হয়েছে। যে সৌভাগ্যবান তার জন্যে সৌভাগ্যের আমল সহজ করে দেওয়া হয়, আর যে দুর্ভাগ্যবান তার জন্য দুর্ভোগের আমল সহজ করে দেওয়া হয়। বুখারী মুসলিম। দোয়া ছাড়া অন্য কিছু ভাগ্য পরিবর্তন করতে পারে না। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দু হাজার একশো উনচল্লিশ। তো কোন দোয়া পাঠ করবেন? আমি এতটুকুন বলবো যে আপনি একটি দোয়ার কথা বলবো বা হাত উঠিয়ে আপনি দোয়া করবেন। কি করবেন? হাত উঠিয়ে আপনি দোয়া করবেন। এবার হাত উঠিয়ে কখন দোয়া করবেন? তাহাজ্জুদ নামাজের পরে। কখন? তাহাজ্জুদ নামাজের পরে হাত উঠিয়ে দোয়া করবেন, বা নামাজের ফরজ নামাজের পরে, বা আজান ও একামতের মধ্যে। তবে তাহাজ্জুদ নামাজের পরই বেস্ট হবে।
তো দুর্ভাগ্য, খারাপ পরিণতি থেকে বাঁচার জন্য, মুক্তি পাওয়ার জন্য আমি দুইটি দোয়ার কথা বলবো। একটি দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন জাহাদিল বালাই ওয়া দারাকিস সাকাই ওয়া সুইল কাজাই ওয়া সামাতাতিল আদাই। আর একটি দোয়া পাঠ করবেন প্রত্যেক নামাজের পরে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি করে পাঠ করতেন, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তো এই দুইটি দোয়া দুরূদ শরীফ পাঠ করবেন আর হাত উঠিয়ে দোয়া করবেন।